বন্ধুরা, জামাই বা মেহমান আপ্যায়নের খুব সুন্দর একটা মজার রেসিপি নিয়ে চলে আসছি। আপনার বাসায় মেহমান আসলে কিংবা নতুন জামাই আসলে এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। সাধারণ পটল ভাজার চেয়ে এই পটল ভাজাটা কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, এই পটলটা আমি এখন কিভাবে ডিজাইন করে কেটে নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে উপরের নীল অংশটা চেঁচে নিতে হবে। চেঁচে নেবার পরে আমি খুব সুন্দর করে এখন কেটে নেব। সুন্দরভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে পটলটা কাটছি। কাটাটা কিন্তু খেয়াল করতে হবে। এই যে এক সাইড থেকে খুব সুন্দর করে একটু করে ফাঁকা দিয়েই আমি কিন্তু কেটে নিয়েছি। এবার আরেক সাইডটাও ঘুরিয়ে কিন্তু কেটে নেব। এক সাইডের কাটা অংশ যাতে আরেক সাইডে না লাগে সেটাও খেয়াল করতে হবে, তা না হলে কিন্তু পটলটা ছাড়িয়ে যাবে। আমি এমন সুন্দর করে কেটে নিয়েছি, দেখুন একটাও পটল কিন্তু ছাড়াইনি। সব পটলগুলো আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে লবণ দিয়ে একটু জলে ভিজিয়ে রাখছিলাম যাতে পটলের কাটা অংশের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে যায়, একটু ছাড়িয়ে মতো যায়, সেজন্য কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে যায়। পটলটা আমি এবার খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। এখানে আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়া, জিরা গুঁড়া, ধনের গুঁড়া, যা কিছু উপকরণ লাগবে সব কিছু কিন্তু আমি অ্যাড করে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে পটলটা আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে কড়াই তেল বসিয়ে দিলাম। তেলটা খুব সুন্দর করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে। তেলটা যখন গরম হয়ে আসলো তখন আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলটা দিয়ে আমি লো আঁচে ভাজতে থাকবো। খুব বেশি আঁচে কিন্তু ভাজা যাবে না, বেশি আঁচে ভাজতে গেলে কিন্তু পটলের বাইরের অংশটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। সেজন্য আমি চেষ্টা করছি লো আঁচে খুব সুন্দর করে ভেজে নেবার পটলটা। দেখুন লো আঁচে কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আর পটলটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর এদিকে আমার মশলা মাখানো, সেই মশলার ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করে দিয়ে দিলাম যাতে মশলাটা খুব সুন্দরভাবে পেঁয়াজ রসুনের সাথে মিশে যায়। সেই সাথে দুইটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা বেশি করে দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিলাম। এবার সাইড থেকে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু অপশনাল, তবে এই পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে একটু ভেজে ভেজে পটলের সাথে দিলে পটল ভাজাটা খাইতে অনেক বেশি মজা লাগে। আপনারা এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে এটা দিলে অনেক বেশি মজা হয় পটল ভাজাটা। যে কোনো মেহমান আপ্যায়নে এই পটলটা অবশ্যই দেবেন, মেহমানরা কিন্তু অনেক বেশি খুশি হবে, পরিবারের সবাইও কিন্তু অনেক বেশি খুশি হবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হবে। এমন সুন্দর ডিজাইনে একটা পটল ভাজা দেখলে খুব খুশি মনেই এই পটল ভাজাটা খেয়ে নেবে। আমার পটল ভাজা কিন্তু একদম রেডি। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। পটল ভাজাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।